রাজ্যের বন্যা এবং বন্যা পরবর্তী পরিস্থিতি নিয়ে কংগ্রেসের যাবতীয় সমালোচনাকে নস্যাৎ করে দিল শাসক দল বিজেপি। কংগ্রেসের অভিযোগকে সম্পূর্ণ মিথ্যার বেসাতি এবং সত্যের অপলাপ বলে বিদ্রুপ করতে দেখা গেল প্রদেশ বিজেপিকে। রবিবার AGARTALA র দলীয় অফিসে কংগ্রেসের অভিযোগের জবাব নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হন প্রদেশ বিজেপির মুখ্য মুখপাত্র সুব্রত চক্রবর্তী। সম্প্রতি সংবাদ মাধ্যমের সামনে প্রদেশ কংগ্রেসের তরফ থেকে রাজ্যের ভয়াল বন্যা পরিস্থিতি এবং তার পরবর্তী পরিস্থিতিতে রাজ্য সরকারের ভূমিকা নিয়ে তীব্র সমালোচনা করেছিলেন। প্রশ্ন তোলা হয়েছিল বন্যা পীড়িতদের আর্থিক সহযোগিতা সহ প্রয়োজনীয় বিভিন্ন সরকারি পদক্ষেপ নিয়ে। সরকারি সহায়তায় রাজনৈতিক রং বিচার করার মতো অভিযোগও তোলা হয়েছিল কংগ্রেসের পক্ষ থেকে। এর জুৎসই জবাব নিয়ে গেরুয়া শিবির সাফ সাফ জানিয়ে দেয়, তাদের অভিযোগ নাকি সবই কাল্পনিক, বাস্তবতার সঙ্গে এর কোনো মিল নেই। কংগ্রেসের তীব্র সমালোচনা করে গেরুয়া শিবিরে কি বক্তব্য শোনাবো।
বন্যা পরিস্থিতিতে বন্যা দুর্গত মানুষের পাশে কতজন কংগ্রেস কর্মী দাঁড়িয়েছিলেন? কতটা বন্যা কবলিত অঞ্চলে আপনাদের পরিদর্শন হয়েছে? বাস্তব চিত্র সম্পর্কে আপনাদের কোনো ধারণা আছে কি নেই, সেটা রাজ্যবাসী জানতে চায়। রাজ্য মন্ত্রিসভার সমস্ত সদস্য সদস্য, বিধায়ক বিধায়িকা, রাজ্য নেতৃত্ব থেকে শুরু করে প্রদেশ সভাপতি থেকে শুরু করে রাতের পর রাত নির্ঘুম জেগে মানুষের পাশে যখন দাঁড়িয়েছেন, তাদেরকে উদ্ধারের চেষ্টা করেছেন, সেই জায়গায় কতগুলি কাল্পনিক প্রশ্ন তোলার চেষ্টা করছেন।
রাজ্যের প্রতিটি বন্যা পীড়িত মানুষের পাশে দাঁড়াচ্ছে রাজ্য সরকার। ক্ষতিগ্রস্তদের সরকারি সহায়তার কাজ চলছে পুরোদমে। রাজ্যের মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী বন্যায় মৃতদের পরিবারকে যে ক্ষতিপূরণের অর্থ দেওয়ার কথা, সেই অর্থ প্রদানের কাজ ইতিমধ্যেই শেষ হয়ে এসেছে, সাফ জানান গেরুয়া শিবিরের মুখ্য মুখপাত্র। তিনি কি বলছেন শুনুন।
তো মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় ঘোষণা দিয়েছিলেন, যারা প্রাণ হারিয়েছেন তাদের 4 লক্ষ টাকা করে এবং যারা আহত হয়েছেন তাদের 50,000 টাকা করে প্রদান করবেন। এবং এখনো পর্যন্ত 36 জন লোক প্রাণ হারিয়েছেন, 33 জন লোকের কাছে 4 লক্ষ টাকা করে অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে। বাকি 3 জনের কাছেও এই সপ্তাহের মধ্যেই হয়ে যাবে। আর যারা আহত হয়েছেন তাদের প্রত্যেকের কাছে সাহায্য যথারীতি পৌঁছে যাচ্ছে।
বন্যা পরিস্থিতি থেকে এখনো বের হয়ে আসতে পারেনি রাজ্য। এখনো রাজ্যের নানা স্থানে ত্রাণ শিবিরে চলছে। শিবিরে আশ্রিত রয়েছেন বহু মানুষ। তথ্য তুলে ধরে এই কথা জানিয়েছেন তিনি। ঠিক কোথায় কত সংখ্যায় ত্রাণ শিবিরে চলছে এ নিয়ে কি তথ্য দিলেন সুব্রত চক্রবর্তী, শুনুন।
কারণ এখনো রাজ্যে 67টি ত্রাণ শিবির চলছে, যেখানে 3873 জন মানুষ এখনো আশ্রিত রয়েছেন।
কাজেই এই মারাত্মক যে ঘটনা সমগ্র রাজ্য জুড়ে ঘটেছে, তাতে করে আমরা দেখি আংশিকভাবে প্রায় 62,205টি ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। এর মধ্যে 10,483টি ঘর, তার জন্য 11,92,00,000 টাকা সহায়তা প্রদান করা হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে। প্রায় 80,000-এর উপর বই প্রয়োজন হয়ে পড়েছে ছেলে মেয়েদের, যেটা নষ্ট হয়েছে। 20,000-এর উপর বই ইতিমধ্যেই বিতরণ হয়েছে এবং সেটা ধারাবাহিকভাবে চলছে, সেই প্রক্রিয়া চলতে থাকবে।
কংগ্রেসের তীব্র সমালোচনা করতে গিয়ে গেরুয়া শিবিরে তোপ দেগে কংগ্রেসকে জনবিচ্ছিন্ন বলে আখ্যায়িত করেছে। জনমনে একটা অস্থিরতা তৈরি করার মতো কৌশল নিয়েছে বলেও কংগ্রেসের বিরুদ্ধে অভিযোগ তুলেছে গেরুয়া শিবির। মানুষকে কংগ্রেসের এই ভাষণবাজিতে বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানানো হয় সাংবাদিক সম্মেলনে। জনভিত্তি বিচ্ছিন্ন হয়ে কংগ্রেস এখন ঠান্ডা ঘরে বসে প্রলাপ বকছে, তোপ গেরুয়া শিবিরের। Bureau report, Times 24।